নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত। তোমাদের অপেক্ষা এখন শেষ হতে চলেছে। হ্যাঁ বন্ধু, এই দুই জিনিস তোমাদের জীবনে দেবদেবীদের করুণা নিয়ে আসতে যাচ্ছে, আর এগুলো আসার সঙ্গে সঙ্গে তোমাদের জীবন আনন্দে ভরে উঠবে। চারদিকে শুধু সুখ শান্তি থাকবে, আর তোমার ভাগ্য এতটাই উজ্জ্বল হবে যে মাটিতেও হাত দিলে তা সোনায় পরিণত হবে। একটা কথা মনে রেখো বন্ধু, জীবনে এমন সুযোগ বারবার আসে না। কখনো কখনো এমন অবস্থা হয় যখন দেবদেবীরাই তোমাকে উদ্ধার করার কথা ভাবেন। আসছে তোমার জীবনে এমন একটা অসাধারণ সময় আর পালা, যেখানে যদি তুমি বুদ্ধিমত্তার সঙ্গে কাজ করো তাহলে দিনে দ্বিগুণ আর রাতে চতুর্গুণ উন্নতি করে সামনে এগিয়ে যাবে। এখন তোমার জীবনে সেই সুন্দর সময় আসতে চলেছে। পৃথিবীর সব কষ্ট হলো যথেষ্ট। নিজের কাছের মানুষের দেওয়া ধোকায় তুমি অনেক কষ্ট পেয়েছ। প্রতিদিন ঘটা বিফলতা, হতাশা আর কঠোর পরিশ্রমের পরও ফল না পাওয়া সত্যিই খুব বেদনাদায়ক। হ্যাঁ বন্ধু, আমরা জানি তুমি তোমার জীবনে কত পরিশ্রম করেছ। কারোর সাথে তুমি কখনো খারাপ কিছু করনি। যারা তোমার পাশে ছিল, যার সাথে সম্পর্ক গড়েছেন, তাকে পুরো মন দিয়ে পালন করার চেষ্টা করেছেন। শেষ নিঃশ্বাস পর্যন্ত সম্পর্কটাকে ধরে রাখার চেষ্টা করেছেন। কিন্তু অপরদের কথা তো ছেড়েই দিন, আপনার নিজের মানুষরাও আপনার অনুভূতিকে বোঝেনি, আপনার হৃদয়কে বুঝতে পারেনি। এটাই ফল যে এখন আপনি খুব উদাসীন হয়ে পড়েছেন। আপনার মন আর কোনো কাজেই লাগছে না। খুশি অনুভব এখন আর হয় না আপনার ভেতরে। আসলে আপনি অনেক কষ্টে ডুবে আছেন। কখনো কখনো একা বসে ভাবেন, হয়তো ঈশ্বর ইচ্ছাকৃতভাবে আপনাকে এমন একটা জীবন দিয়েছে যেখানে শুধু কষ্ট আর যন্ত্রণা আছে, ধোকা আর দুশ্চিন্তা ছাড়া কিছুই না। তারপর আপনি ভাবেন, কখনো কি আপনার ভাগ্য জাগবে? কখনো কি আপনি শান্তি, সান্ত্বনা, ভালোবাসার সম্মান পাবেন? হ্যাঁ বন্ধু, যখনই আপনি এসব ভাবেন, আমরা মন থেকে বলি, আপনার চোখ থেকে হঠাৎ করেই অশ্রু ঝরতে শুরু করে। হ্যাঁ বন্ধু, আর একটা কথা বলি, আমরা ভালো করেই জানি যে পুরো রাশিচক্রে শুধু আপনার রাশিই একমাত্র এমন যার হৃদয় একদম পরিষ্কার। সবসময় সবাই জন্য ভালো চিন্তা করেন আপনি। আপনার হৃদয় এতটাই পরিষ্কার, অন্যদের জন্য এতটা বেশি এই চক্রে অনেকবার তুমি নিজের ক্ষতি করেছ। আর পরে যখন মানুষ তোমার বাস্তব কথা জানতে পারে, তারা তোমাকে মূর্খই মনে করে, বলে তোমার থেকে বড় বোকা এই জগতে আর কেউ নেই। কেউ কি এভাবে কোনো সম্পর্ক পালন করে? সবাই এই দুনিয়ায় একে অপরকে ব্যবহার করতে ব্যস্ত, নিজের স্বার্থ পূরণ করতে ব্যস্ত। আর তুমি একলা, তোমার মন, শরীর আর টাকা দিয়ে যে কোনো দায়িত্ব, যে কোনো সম্পর্ক পুরোপুরি পালন করতে চায়। হ্যাঁ বন্ধুরা, আমরা এই সব কথা তোমাদের জন্য বলছি কারণ আমরা শুধু তোমার সময় আর সময়ের ধারাকেই বুঝি না, তোমার মনের গভীরতাও, তোমার হৃদয়টাও, তোমার অনুভূতিগুলোকেও চিনি। জানি তুমি কি কি কঠিন সময়ের মুখোমুখি হয়েছ। এমনও হয়েছে যে তোমার প্রাণটাই বাজি ছিল, আর তখন তোমার কোনো বিশেষ দেবী বা দেবতাই তোমার প্রাণ বাঁচিয়েছে। যাই হোক, এসব কথা দিয়ে এখন তেমন কোনো লাভ নেই, কিন্তু এসব কথা তোমায় এই জন্য বলছি যাতে তোমার মনে হয় আমরা তোমার ব্যক্তিগত জীবনের কথাই বলছি। এখন যা যা বলবো সেগুলো শুধু আপনার রাশি, আপনার গ্রহ এবং কুণ্ডলীর পড়াশোনার উপর নির্ভর করবে না, বরং সরাসরি মা রানীর শুদ্ধ অনুভূতির উপর নির্ভর করবে।
মা রানী আমাদের হৃদয় আর মস্তিষ্কে যে চিন্তা ঢোকান, সেই চিন্তাগুলো আজ আপনার জন্য সরাসরি প্রকাশ পাচ্ছে। আর এই ভিডিওতেও আপনার সব সমস্যার সমাধান হিসেবে মা রানীর দেওয়া চিন্তাগুলো আসছে। তাই আজ আপনাকে অবশ্যই এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। বন্ধুরা, এই ভিডিও বানাতে আমরা অনেক পরিশ্রম করেছি, সাথে সাথে মা রানীর পূর্ণ কৃপার আশীর্বাদও আপনাদের কাছে পৌঁছে দিতে চাইছি। আর একটা কথা মনে রেখো বন্ধু, এই ধরনের ভিডিও যে কোনোভাবেই তৈরি হয় না। যখনই কোনো ঐশ্বরিক শক্তির অনুভূতি হয় তখনই এমন ভিডিও তৈরি হয়। তাই এই গুরুত্বপূর্ণ ভিডিওটা মিস করো না, দেখতেই হবে। এটা তোমার বড় ভুল হবে। আর এমন ভুল আর করো না, কারণ তোমার সময় এখন আসছে। এখন তোমার সব কিছু মিলবে যেটার জন্য তুমি জীবন জুড়ে অপেক্ষা করছিলে। হ্যাঁ বন্ধু, আমরা আবারও তোমাকে তাই বলছি, যাতে তুমি সময়ের চাল আর সময়ের ফাঁদ বুঝতে পারো। হ্যাঁ বন্ধুরা, মনে রাখবেন, যিনি সময়কে ভালোভাবে বোঝেন, সময় তার পাশে থাকে। আমরা আগেও বলেছি, আবার বলছি, সময়ের সময়ই সময়ের কথা। রামের জন্মদিন বড় আর কৃষ্ণের জন্মের রাত। আজ ঠিক সময় তোমার নিজের সময়কে শোনার আর এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার। তখনই তোমার মুক্তি হবে, না হলে সমস্যা তো থাকবে আর থাকবে লাগাতার, সেগুলো কখনো মুছে যাবে না। তো চলুন বন্ধু, আমরা আশা করি তুমি আমাদের অনুভূতিগুলো বুঝছ এবং আমরা কতটা হৃদয় দিয়ে তোমার জন্য চেষ্টা করছি। মা রানীকে প্রতিদিন এটাই প্রার্থনা করি যে তারা আপনার জীবনে সুখ নিয়ে আসুক। আমরা যদি আপনার সামান্যতম সেবা করতে পেরেছি এবং তার ফল আমাদের দর্শকদের মাঝে পৌঁছে যায়, তাহলে আপনার জীবন হোক সুখময়। হ্যাঁ বন্ধুরা, তো চলুন মা রানীর নাম নিয়ে আজকের বিশেষ বিষয়টা শুরু করা যাক। কমেন্ট বক্সে পুরো ভালোবাসার অনুভূতিতে লিখে ফেলুন, জয় মা ভদ্রকালী। করুণা করুন মা রানী। আমাদের পূর্ণ বিশ্বাস যে মা রানী আপনার উপর অবশ্যই করুণা করবেন। আর যদি আপনি এই চ্যানেলে প্রথমবার এসেছেন, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, এটা আমাদের একান্ত অনুরোধ। এভাবে করে আপনি শুধু আমাদের নয়, মা রানীরও ঐশ্বরিক পরিবারকে সাহায্য করবেন। হ্যাঁ বন্ধুরা, তো চলুন দ্রুত চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন, তারপর এগিয়ে যাই। বন্ধুদের, এখন ভালো করে শুনুন। শাস্ত্র বলে, যখনই সময় বদলে যায়, সেটা ভালো হোক বা খারাপ, তার সংকেত আগে থেকেই দেখা দিতে শুরু করে। যেমন আমরা বলেছিলাম, আপনার ভালো সময় খুব কাছে। এখন তার কিছু শুভ সংকেত নিশ্চয়ই আপনার জীবনে দেখতে পাচ্ছেন। আপনি হয়তো এই বিষয়গুলো বুঝতে পারছেন না, তাই আমরা আপনাকে স্পষ্টভাবে এই সংকেতগুলো জানিয়ে দিচ্ছি। যদি আপনার জীবনে এই সংকেতগুলোর মধ্যে কিছু দেখা যায়, আপনার জীবনে ধীরে ধীরে পরিবর্তনের ছোঁয়া দেখা দিতে শুরু করেছে, বুঝে নিন এবার আপনার জীবন পুরোপুরি বদলে যেতে চলেছে। প্রথমে আপনি এই সংকেতগুলো বুঝবেন, তারপর সেই সংকেতগুলোর উপর ভিত্তি করে জীবনকে ভালো দিকেই পরিবর্তন করতে শুরু করবেন।
যখন আপনি এই পরিবর্তন আনবেন, তখন আপনার জীবনে দুইটা জিনিস আসবে যা আপনার ভাগ্য একদম পাল্টে দেবে। এই পরিবর্তন এতটাই বড় হবে যেন রাতের চেয়ে দিন হয়ে গেছে। তাই খুব জরুরি যে আপনি সংকেতগুলো ভালোভাবে বুঝে নিন এবং তারপর জীবনে পরিবর্তন নিয়ে আসেন। তাই মন দিয়ে শুনুন, এগুলো তিনটে প্রধান শুভ সংকেত। ১. দৃঢ় আত্মবিশ্বাসের উদ্ভব।
সবচেয়ে প্রথম লক্ষণ হলো যে এখন তোমার মধ্যে একটা অদ্ভুত আত্মবিশ্বাস বেড়ে গেছে। অবশ্যই তোমার জীবনে পরিস্থিতি নেতিবাচক হতে পারে বা তুমি কোনো একটা জায়গায় আটকে পড়েছ বলে মনে করছো, তবুও তোমার মনের মধ্যে একটা অদ্ভুত সাহস জাগছে। তুমি মনে করছো যে তুমি কিছুই করতে পারবে। তোমার ভেতরে একটা জজবা আর ইতিবাচক শক্তির আলো জ্বলে উঠেছে। যদি এমন হয় তাহলে কমেন্ট করে অবশ্যই জানিও। দ্বিতীয় হলো শারীরিক শক্তির বৃদ্ধি। আরেকটা লক্ষণ হলো, আগে যেমন তোমার শরীর খুব ক্লান্ত থাকত, শক্তি কম থাকত, অলসতা লাগত বা শরীরে ধারাবাহিক ব্যথা থাকত, তা এখন কমে আসছে। কিন্তু এখন এই সমস্যাগুলো থেকে ধীরে ধীরে মুক্তি পাচ্ছেন আপনি। এখন আপনার শরীর মনেও একটা নতুন শক্তি অনুভব করছেন আর সেই শক্তির সাহায্যে বড় বড় কাজগুলো করতে পারার সামর্থ্য পাচ্ছেন। তিনটে, নিয়মিত রুটিন আর ভালো ঘুম। তিনটে মনোযোগ দিয়ে শুনুন। এখন আপনার ঘুম ভালো হচ্ছে। যদিও আপনি কম সময় ঘুমান, তবুও আপনার ঘুম গভীর আর ভালো হয়। আপনার রুটিন এখন ঠিকঠাক হচ্ছেই। আগে যেখানে কাজগুলো এলোমেলো হতো, এখন সব কাজ সময় মতো শেষ হচ্ছে। যা বিভিন্ন ব্যবস্থা ভেঙে পড়েছিল, এখন তারা আবার গড়ে উঠতে শুরু করেছে। বন্ধুরা, এখন শুনুন চারটে সবচেয়ে গুরুত্বপূর্ণ লক্ষণ যা প্রমাণ করে যে আপনার ভাগ্য বদলাতে চলেছে। প্রথম লক্ষণ হল নীলকণ্ঠ পাখি, ময়ূর বা কোকিলের দেখা পাওয়া। আপনি এই তিন পাখির মধ্যে যে কোনো একটা ছবি হোক বা সরাসরি অবশ্যই দেখেছেন। এই তিন পাখির ধর্মীয় গুরুত্ব অনেক বেশি, তাই এগুলো দেখা খুবই শুভ মানা হয়। দ্বিতীয় লক্ষণ হল যখনই আপনি বাড়ি থেকে কাজের জন্য বের হন, প্রায় এই তিনটির মধ্যে কাউকে দেখে ফেলা। আপনার দিকে আসছে একটি গরু। রাস্তার মধ্যে এমন একটা গরু দেখা যায় যা তোমার দিকে আসছে বা তোমার দিকে তাকাচ্ছে, এটা স্পষ্ট ইঙ্গিত যে তোমার মধ্যে ইতিবাচক শক্তি আছে আর তোমার ভালো সময় আসছে। গরু তোমার দিকে আসা খুবই শুভ মনে করা হয়। ধর্মীয় কোনো ব্যক্তির দেখা, কোনো পুরোহিত, পণ্ডিত বা ধর্মকর্মে যুক্ত বয়স্ক নারীর দেখা, এমনকি কোনো বয়স্ক নারীর দেখা হওয়াও শুভ সময় আসার লক্ষণ। যারা একটু খুবই হলেও পূজাপাঠ ভক্তি করেন, তাদের সব সময় মনে হবে যেন তাদের চারপাশে কোনো বিশেষ ইতিবাচক শক্তি আছে। হঠাৎ করে তোমার নাকে কোনো ভালো সুগন্ধ আসবে। কখনো কখনো মন্দিরের ঘণ্টার শব্দ শুনতে পাবেন। হঠাৎ করেই আপনার মন থেকে প্রভুর নাম বা ভজন বের হয়ে আসবে। এটা একটা বড় প্রমাণ যে আপনার শুভ সময় এখন শুরু হয়েছে। এবং সবচেয়ে বড় লক্ষণ হল হঠাৎ করেই আপনার ধর্মীয় কাজের প্রতি আগ্রহ বেড়ে যাবে। আপনি ভজন শুনতে পছন্দ করবেন, মন্দির যেতে ভালো লাগবে, আপনি বিশেষ পদ্ধতিতে পূজা শুরু করবেন। কিছু মানুষ তো বিশেষ অনুষ্ঠান বা উপায়ও করতে শুরু করবেন। এটাও একটা বড় সংকেত যে আপনার চারপাশে যে ইতিবাচক শক্তির পরিবেশ তৈরি হচ্ছে, সেটা ভগবান আপনাকে তার বাড়ি পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য পুরো দমে চেষ্টা করবেন। তাই আপনার মনের ধর্মীয়তা বেশি মাত্রায় জন্ম নিতে থাকবে। বন্ধুরা, এখন আপনাকে দেখতে হবে কোন কোন লক্ষণগুলো আপনার জীবনে দেখা দিচ্ছে। যদি এর মধ্যে 2-3টে লক্ষণও আপনি পান, তাহলে বুঝে নিন আপনার সময় এসে গেছে। ভগবান আপনাকে বেছে নিয়েছেন। এখন আপনার জীবনের কষ্ট দূর হয়ে যাবে, কারণ এখন ভগবান সরাসরি আপনার জীবনে সাহায্য পাঠাবেন। তো এই পরিস্থিতিতে আপনাকে কেমন আচরণ করতে হবে, কেমন থাকতে হবে?
যখন ইতিবাচক শক্তি আপনার চারপাশে ঘুরে বেড়ায়, তখন নিজেও কিছু না কিছু পরিবর্তন অনুভব করবেন। হ্যাঁ বন্ধুরা, তাই তোমাদের জীবনে ছোট্ট ছোট্ট কিছু পরিবর্তন এখনই করতে হবে। ভালো সময় আনতে হলে দরকারি পরিবর্তন এখনই তোমার জীবনে ছোট্ট ছোট্ট কিছু পরিবর্তন অবশ্যই করতে হবে। প্রথম পরিবর্তন হলো তোমার মধ্যে ধর্মীয় ভাবনা বাড়ানো। কিন্তু শুধু ভাবনা থাকলেই হবে না, কাজও করতে হবে। দিনে অন্তত একবার মন্দিরে যাওয়া জরুরি। মন্দির হলো ইতিবাচক শক্তির কেন্দ্র। সেখানে শান্ত মনে বসো। শান্ত বসার ফলে তোমার চিন্তা পরিষ্কার হবে আর নেতিবাচক শক্তি তোমাকে ছেড়ে পালাতে শুরু করবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ, মন্দিরে গিয়ে কখনো ব্যক্তিগত জীবন, রাজনীতি বা ফালতু আলোচনা করো না। ভক্তি ভরে সেই পবিত্র শক্তির সঙ্গে যোগ দেওয়ার চেষ্টা করো। আর একটা কাজ হলো, যতটা সম্ভব নিজেকে ইতিবাচক রাখো আর নেতিবাচক জিনিস থেকে দূরে থাকো। সাদা সিধে পবিত্র খাবার খাও, কম মশলা দিয়ে খাও, মাংস আর বেশি ঝাল তামসিক খাবার একদম ছেড়ে দাও, কারণ এগুলো চিন্তা খারাপ করে। ইতিবাচক আর নেতিবাচক শক্তি জমায়। ভালোই ভালো গুণ আসে, তাই ভালো মানুষের সঙ্গে থাকো। তোমার আশেপাশের যারা সবসময় শেকায়েত করে, কাঁদে না কাঁদে গপ্পগুজব করে বা আসক্তি, জুয়া, দুধপান এসবের মধ্যে ডুবে থাকে, তাদের থেকে সঙ্গে সঙ্গে দূরত্ব বজায় রাখো। মনে রেখো, তুমি যতটা পবিত্র মন, আচরণ আর শরীর নিয়ে থাকবে এবং ভক্তির মধ্যে ডুবে থাকবে, তোমার সাফল্যের পথ তত দ্রুত খুলে যাবে। তোমাকে নিজের চারপাশের পরিবেশটা পরিষ্কার আর পবিত্র করতে হবে। সবচেয়ে বড় কথা হলো দানের অভ্যাস করে তোলা। ছোট ছোট জিনিসের দান নিয়মিত করো। ছোট অঙ্কের টাকা, 10 টাকা, 20 টাকা মন্দিরে দানপাত্রে রেখে দাও। কাউকে দরকারি হলে একটু খাবার খাইয়ে দাও বা একটু সাহায্য করে দাও। শীত আসছে তো, আপনার সামর্থ্য অনুযায়ী এক বা দুটো কম্বলই সঠিক, কম্বল ইত্যাদি বিতরণ করে দিন। গুরুত্বপূর্ণ হলো আপনার অনুভূতি না যে দেওয়া জিনিসটির মূল্য কত। যখন আপনি এসব কাজ করবেন, তখন আপনার চারপাশে যে ইতিবাচক শক্তির পরিবেশ তৈরি হবে, তা যত দ্রুত সম্ভব আপনার ভালো সময়ের পূর্ণ লাভ দিতে চেষ্টা করবে। এইভাবে নিজেকে উন্নত করুন। দুইটা গুরুত্বপূর্ণ ব্যাপার আছে। এবার আমরা আপনাকে বলবো সেই দুটো ব্যাপারের কথা, যেগুলো চিনে নেওয়া এবং ব্যবহার করা আপনার জন্য জরুরি। আপনার চারপাশে এমন একজন ব্যক্তি আছেন যিনি আপনার অনেক সাহায্য করবেন। হয়তো আপনি আশা করেননি যে তিনি আপনাকে সাহায্য করবেন,
কিন্তু আপনার যে কোনো বিগড়ে যাওয়া কাজ বা যেখানে আপনি আটকে আছেন, সেই অবস্থা থেকে বের করে দিতে ওই মানুষটা আপনাকে খুব বড় সাহায্য করবে। আপনাকে ওর উপর পূর্ণ বিশ্বাস রাখতে হবে। পৃথিবীর সব ধরনের প্রতারণার কারণে আপনার চোখে যে পর্দা পড়েছে সেটা সরান, আর ওই একজন মানুষটাকে চিনে নিন, কারণ এই মানুষটা আপনার সময় পরিবর্তনের পরিস্থিতিতে অনেক বড় সাহায্য করবে। আর একটা গুরুত্বপূর্ণ জিনিস হলো টাকার সাহায্য। আপনি ভবিষ্যতের জন্য যা কিছু পরিকল্পনা করেছেন, ব্যবসা, উন্নতি, সব কিছুর জন্যই আপনাকে টাকা লাগবে। আমরা আপনাকে জানাচ্ছি যে আগামী সময় খুব তাড়াতাড়ি আপনি কোথাও থেকে ভালো আর্থিক সাহায্য পাবেন। যদি আপনি লোন নিতে চাচ্ছিলেন, সেটা সহজেই মিলবে। আপনাকে পার্টনারশিপের অফার বা ফান্ডও সহজে পাওয়া যাবে। মোট কথা, ঠিক সময় টাকা পাওয়ার কারণে আপনি সেটা ব্যবহার করে জীবনে খুব দ্রুত এগিয়ে যাবেন। যারা চাকরি করছেন তারাও এমন প্রস্তাব পাবেন যেগুলো তাদের জীবনে উন্নতি এনে দেবে। হয় তারা চাকরি পরিবর্তন করবেন, নতুবা নতুন কোনো ব্যবসা শুরু করবেন যা থেকে ভালো লাভ হবে।
বন্ধুরা, মনোযোগ দিয়ে শুনুন। এই সব কথা সময় আর গ্রহগুলোর অবস্থার ওপর নির্ভর করে, পরিস্থিতির সাথে মানিয়ে নিচ্ছে। তবুও সবচেয়ে বড় সাহায্য যা তোমাকে মিলবে সেটা হলো ঈশ্বরের সরাসরি করুণা। যেই সংকেতগুলো তোমার কাছে আসছে সেগুলোই ওই করুণার প্রমাণ। মনে রেখো, শুধু পরিশ্রম আর গ্রহ নক্ষত্রের সহায়তাই মানুষ এগোতে পারে না, যতক্ষণ না ঐশ্বরিক শক্তিগুলো সঙ্গে থাকে। জীবনের নেতিবাচক শক্তির বাধা দূর করার কাজ তো দেবদেবীরাই করে থাকেন। যেমন অর্জুনকে যুদ্ধে ঈশ্বরের সাহায্য মিলেছিল, ঠিক তেমনিভাবে এখন তোমার জীবনেও ঈশ্বরের হাত রয়েছে। এখন তোমাকে শুধু জীবনে কিছু জরুরি পরিবর্তন করতে হবে, ভক্তি করতে হবে আর আসন্ন সুযোগগুলো বুদ্ধিমত্তার সঙ্গে গ্রহণ করতে হবে, পরখ করতে হবে। কেউ তোমাকে থামাতে পারবে না। এখন আমরা তোমাকে জানাবো এমন একটা শক্তিশালী উপায় যা তোমাকে প্রতিদিন করতে হবে। যদি তুমি এটা প্রতিদিন করো, তাহলে যা চাও তা তোমার জীবনে আসতে শুরু করবে। অলৌকিক শক্তিগুলো তোমার সহায়ক হয়ে উঠবে। একটা হলুদের মালা সঙ্গে সঙ্গে এনে গলায় পড়তে হবে। এই মালাটি নিজেই মা বগলামুখীর রূপ। পড়ার পদ্ধতি: মালাটি বাজার থেকে এনে প্রথমে 24 থেকে 48 ঘন্টার জন্য সরিষার তেলে ডুবিয়ে রাখতে হবে, যাতে এসব অশুদ্ধি চলে যায়। তারপর গঙ্গাজল ছিটিয়ে শুদ্ধ করতে হবে। যাদের সঙ্গে মা বগলামুখী চলেন তাদের কোনো একটি চুল বাঁকা কিছু করা যাবে না। প্রতিদিন আপনাকে হনুমান চালিসা পাঠ করতে হবে। নিয়ম হলো সকালে উঠেই নিত্যকর্ম শেষে স্নান ধোয়া করে নিজের পূজার ঘরে গিয়ে প্রথমে হনুমান চালিসা পাঠ করুন। লাল রঙের টিকা মাথায় লাগিয়ে তারপরই বাড়ি থেকে বেরোন। চেষ্টা করুন এই কাজটি প্রতিদিন করুন। আপনি যদি এটা করেন তাহলে দেবতা নিজেই আপনার পাশে থাকবেন, এটা নিশ্চিত তো। বন্ধুরা, এই উপায়গুলো মেনে চলুন, পরিস্থিতি বুঝুন এবং সময়ের সাথে সাথে জীবনে পরিবর্তন আনুন। সময়ের সিদ্ধান্ত মেনে নিন, তখনই উন্নতি হবে। আশা করি আমরা যেগুলো আপনাকে বলেছি সেগুলো আপনার ভালো করে বুঝে গিয়েছে। সবসময় হাসতে থাকুন, মুস্কুরাতে থাকুন, পজিটিভ থাকুন আর দিনে একবার মন্দিরে জরুর যান, কারণ আপনার মুক্তি সেখান থেকেই আসবে। দেখা হবে পরের জ্ঞানবর্ধক ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, ভালোবাসা দিয়ে বলুন জয় মায়ের জয়, জয় মা ভদ্রকালী। বা কোনো ব্যক্তি তোমার বাড়িতে আসবে এবং এমন খবর নিয়ে আসবে যা তোমার জীবন বদলে দেবে। এটি আর্থিক আশীর্বাদ হতে পারে, কোনো অপ্রত্যাশিত সুযোগ বা সেই সিদ্ধান্ত যা দীর্ঘদিন ধরে আটকে ছিল। স্বর্গ তোমার নাম উঁচুতে লিখেছে। যখন দুনিয়া তোমাকে উপেক্ষা করেছে তখনও আমি তোমাকে বেছে নিয়েছি। যখন সবাই মুখ ফিরিয়ে নিয়েছে তখনও তুমি আমার উপর বিশ্বাস রেখেছে। আর এখন সেই বিশ্বাসই তোমার সবচেয়ে বড় জয় হয়ে উঠবে। কিন্তু সতর্ক থেকো, এমন একজন ব্যক্তি আছে যে সাহায্যের ভান করবে। সে তোমার দরজায় কোনো অজুহাতে আসবে, হয়তো কোনো কাজে, হয়তো কিছু জিজ্ঞাসা করতে বা নিতে। তার হাসিতে ঝর্ণা লুকোনো আছে। সেই মুহূর্তে তোমার আত্মার কথা শোনো। যদি মনে অস্বস্তি হয় তবে বুঝবে সেটা আমারই সংকেত। আমি তোমাকে আটকানোর চেষ্টা করব, কারণ আমি চাই না তুমি এমন কোনো ফাঁদে পড়ো যা আমি আগেই দেখেছি। মহাদেব বলছেন, আমি তোমার রক্ষা করছি প্রতিটি দিক থেকে, প্রতিটি মুহূর্তে। কোনো শক্তি, কোনো পরিকল্পনা, কোনো নেতিবাচক শক্তি তোমার দরজা স্পর্শ করতে পারবে না। তুমি শুধু ঘরে থাকো না, তুমি আমার প্রতিজ্ঞার বাচনের মধ্যে থাকো। এখন প্রস্তুত থাকো, কারণ আগামী কিছুদিনের মধ্যে যা ঘটতে চলেছে তা তোমার বিশ্বাসের সবচেয়ে বড় প্রমাণ হবে। আশীর্বাদ তোমার জীবনে এমনভাবে ফুটে উঠবে যেমন শুকনো মাটিতে প্রথম বৃষ্টি পড়ে। তোমার বাড়ি এখন আমার অলৌকিক ঘটনার কেন্দ্র হতে চলেছে। আর যখন এসব হবে তখন যারা তোমাকে একসময় ছোট ভাবত তারাই তোমার সামনে মাথা নত করে বলবে, ও সত্যিই মহাদেবের সন্তান।
বাছা, এবার ভয় পাওয়া ছাড়ো, এটা তোমার জেগে ওঠার সময়। তোমার বাড়ির দেওয়ালগুলো এখন পবিত্র হয়ে গেছে। বাতাসে যে কম্পন, তা আমার আগমনের সংকেত। বিশ্বাস অটুট রেখো, যা আসতে চলেছে তা তোমার কল্পনার থেকেও অনেক সুন্দর। খুব শীঘ্রই, খুব শীঘ্রই তোমার ঘর মহাদেবের আশীর্বাদে ভরে উঠবে, আর পুরো ব্রহ্মাণ্ড তোমার পক্ষে কথা বলবে। প্রত্যেক দরজায় কড়া নাড়ার জবাব দেওয়া জরুরি নয়। আমার সন্তান, প্রত্যেক আগন্তুক শান্তি নিয়ে আসে না। কিছু মুখ হাসে, কিন্তু তাদের উদ্দেশ্য শুদ্ধ নয়। তাই আজ আমি চাই তুমি তোমার বাড়িতে ঘুরে বেড়াও এবং আমার প্রতিজ্ঞাকে উচ্চস্বরে বলো, জোরে বলো, এই বাড়ি ধন্য, এটি সুরক্ষিত, এই স্থান ঈশ্বরের। যে কোনো শক্তি এর বিরুদ্ধে উঠবে তা সফল হবে না। যখন তুমি বিশ্বাসের সাথে কথা বলো, তখন দেওয়ালগুলো আধ্যাত্মিক আলোতে ঝলমল করতে থাকে, কারণ যেখানে মহাদেবের মহিমা থাকে সেখানে কোনো অন্ধকার টিকতে পারে না। কেউ তোমার শান্তি ভঙ্গ করার চেষ্টা করেছিল, তারা বাইরের কাউকে এতে সামিল করেছিল, তোমার বাড়ির নাম নিয়ে কথা বলেছে, কিন্তু তারা জানে না যে তোমার বাড়ি এখন অলৌকিক ঘটনার জন্য নির্বাচিত হয়েছে। তোমার ঠিকানাকে স্বর্গীয় মানচিত্রে চিহ্নিত করা হয়েছে। প্রতি রাতে দেবদূতেরা তোমার বাড়ির চারপাশে ঘুরে তোমায় রক্ষা করতে এবং তোমাকে আসন্ন দিব্য সংবাদের জন্য প্রস্তুত করতে। খুব শীঘ্রই তোমার বাড়ি আবার হাসিতে মুখরিত হবে। যে চোখের জল তুমি দুঃখে ফেলেছিলে তা এবার আনন্দে বদলে যাবে।
যে প্রতিবেশীরা তোমার ওপর প্রশ্ন তুলত, তারাই এখন তোমার উন্নতি দেখে অবাক হয়ে যাবে। কেউ কেউ হেসে শুভেচ্ছা জানাবে, কিন্তু তাদের চোখ তাদের ঈর্ষা লুকাতে পারবে না। তাদের সাথে বিবাদে যেও না, আমাকে সামলাতে দাও। আমি আমার সময় সব প্রকাশ করি। আমি নীরবে কাজ করি, কিন্তু যখন প্রকট হই তখন সব কিছু নাড়িয়ে দিই। এবার তৈরি হও, কারণ আমি তোমার জীবনে অনেক কিছু ভরতে চলেছি। শুধু নিজের বাড়িই নয়, নিজের মনও পরিষ্কার করো। পুরনো তিক্ততা ছেড়ে দাও, বিশ্বাসঘাতকতার স্মৃতি ভুলে যাও। আমি জানি তারা তোমার সাথে কি করেছে আর কত গভীর ক্ষত দিয়েছে, কিন্তু তুমি যদি সেই ব্যথা ধরে রাখো, তবে আমার দেওয়া নতুন আশীর্বাদ সেখানেই আটকে যাবে। তাদের ক্ষমা করো, কারণ তারা যোগ্য নয়, বরং তারা তুমি শান্তির অধিকারী। খুব শিগগিরই কেউ তোমাকে ফোন করবে। সে জিজ্ঞাসা করবে, আপনি কি বাড়িতে আছেন? আর যখন সে দরজা পর্যন্ত পৌঁছাবে, তখন তার শব্দগুলো ঈশ্বরীয় সময়ে নিমজ্জিত থাকবে। হয়তো সে নিজেও জানবে না কেন সে এই বার্তা নিয়ে আসছে, কিন্তু তুমি চিনে ফেলবে, কারণ তুমি জানো এটাই সেই সময় যখন হঠাৎ পরিবর্তন আসে। এটা ওলটপাল্টের মরশুম, যখন তখন অদৃশ্য জিনিস দৃশ্যমান হতে শুরু করে। যদি তোমার বাড়ির চারপাশে ব্যস্ততা বাড়ে, ভয় পেও না। এটা বিশৃঙ্খলা নয়, এটা ব্যবস্থা। যে আওয়াজগুলো তোমার কাছে কোলাহল মনে হচ্ছে, সেগুলো আসলে আশীর্বাদের পদক্ষেপ। যে জিনিসগুলো তোমার কাছে ছড়ানো ছিটানো লাগছে, তা আমার হাতে একদম সঠিক ক্রমে সাজানো আছে। আমি তোমার বাড়ির দিকে আসা পথ পরিবর্তন করে দিচ্ছি, যাতে আশীর্বাদ সোজা তোমার দরজা পর্যন্ত পৌঁছায়। কোনো চক্কর নয়, কোনো দেরি নয়, এটা স্বর্গ থেকে সরাসরি বিতরণ। তুমি এই মুহূর্তের জন্য সম্পূর্ণ প্রস্তুত। তুমি নিজেকে অযোগ্য প্রমাণ করনি, তুমি সঠিক সময়ে আছো। খুব শিগগিরই লোকেরা তোমাকে জিজ্ঞাসা করবে, এসব কিভাবে হলো? আর তুমি হেসে বলবে, এটা ঈশ্বর করেছেন। কারণ যা ঘটতে চলেছে তা কোনো মানুষের পরিকল্পনা নয়, বরং দিব্য ব্যবস্থাপনার ফল।
যে বাড়িতে একসময় নীরবতা ছিল, তা এখন উৎসবে মুখরিত হবে। সঙ্গীত বাজবে, প্রার্থনা শোনা যাবে, আর প্রতিটি ছায়া আমার আলোয় বিলীন হয়ে যাবে। তোমার রান্নাঘর ভরে উঠবে, তোমার ঘরগুলো আনন্দে উজ্জ্বল হবে। এখন দেওয়ালগুলো ভয়ের নয়, বরং হাসি আর কৃতজ্ঞতার সাক্ষী হবে। আর যে পদক্ষেপগুলো তোমার বাড়ির দিকে বাড়বে তা ছলনার নয়, বরং ঈশ্বরীয় উদ্দেশ্যে প্রণোদিত হবে। তোমাকে এখন শারীরিক, মানসিক এবং আধ্যাত্মিক দিক থেকে প্রস্তুত থাকতে হবে। আগামী কিছুদিন তোমার জীবনের সবচেয়ে ব্যস্ত এবং সবচেয়ে সুন্দর শুরু হবে। যখন এই আশীর্বাদ বইতে শুরু করবে, তখন তোমার দিনগুলো ফোন কল, নতুন সাক্ষাৎ এবং খোলা সুযোগে ভরে যাবে। তোমাকে ভাবার দরকার পড়বে না, তুমি কেবল সেই প্রবাহে চলবে যা আমি তোমার জন্য ঠিক করেছি। আর মনে রেখো, যতই কেউ তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করুক, যতই কেউ হাসির আড়ালে মিথ্যা লোকাক, যতই কেউ তোমার পদক্ষেপ নকল করার চেষ্টা করুক, তোমার ভয় পাওয়ার দরকার নেই। আমি তোমার ঢাল। যাকে আমি আশীর্বাদ দিয়েছি তাকে কেউ অভিশাপ দিতে পারে না। আমার শব্দকে কেউ আটকাতে পারে না। যে দেওয়ালগুলো আমি আমার মোহর দিয়ে সিল করে দিয়েছি, সেখানে কোনো অশুভ শক্তি প্রবেশ করতে পারে না। এখন তোমার বাড়ি দিব্য আলোয় জ্বলজ্বল করছে, একে এভাবেই জ্বলতে দাও। খুব শিগগিরই তোমার ঘর আশীর্বাদে ভরে যাবে। কিন্তু তার আগে একটা কথা মনে রেখো, তোমার চারপাশে কিছু লোক তোমার বিষয়ে ফিসফিস করছে। তারা দেখছে, আলোচনা করছে, পরিকল্পনা করছে, কিন্তু ভগবান ইতিমধ্যেই সক্রিয়। তিনি সব দেখেছেন, তিনি দেরি করেন না, তিনি সঠিক সময় হস্তক্ষেপ করেন। এখন সেই সময় এসে গেছে। প্রতিটি মিথ্যা শান্ত হয়ে যাবে, প্রতিটি পরিকল্পনা ব্যর্থ হবে, আর তোমার দরজায় স্বর্গীয় অনুগ্রহের বন্যা নেমে আসবে। এই বার্তা কোনো আকস্মিক নয়, এটি সেই মুহূর্তের সংকেত যা তোমার ভাগ্যে লেখা ছিল। আত্মার জগতে মহান কিছু ঘটছে। হয়তো তুমি ক্লান্তি অনুভব করছো, কিন্তু এটা ক্লান্তি নয়, এটা পরিবর্তনের সংকেত। এখন বিশ্রাম করো, কারণ আগামী দিনগুলোতে তোমার বাড়ি সাক্ষী হবে অলৌকিক ঘটনার মহিমার আর সেই প্রেমের যা কেবল ঈশ্বরই দিতে পারেন। তোমার মনে হতে পারে কিছুই বদলাচ্ছে না, যেন সবকিছু আগের মতোই আছে, কিন্তু তা নয়। অদৃশ্য জগতে তোমার জন্য এক দিব্য আলোড়ন শুরু হয়ে গেছে। দেবদূতদের তোমার বাড়ি পাহারার জন্য পাঠানো হয়েছে। প্রতিটি জানালা, প্রতিটি দরজা, প্রতিটি কোণ এখন আধ্যাত্মিকভাবে সিল করা হয়েছে, কারণ যে আশীর্বাদ তোমার দিকে আসছে তা ছোট নয়, এটা এত বড় যে তা নিজেই নিজের ভাষায় কথা বলবে। আর যখন তা নামবে, তখন ভালো মন্দ উভয়েরই মনোযোগ তোমার দিকে টেনে আনবে। তোমার প্রতিবেশীরা শুধু তাদের চোখ দিয়ে নয়, তাদের মন দিয়েও তোমাকে দেখছে। কেউ তোমার প্রশংসা করে, কিন্তু এমন কিছু লোক আছে যারা তোমার সাফল্যে অস্বস্তি বোধ করে। তারা হাসে ঠিকই, কিন্তু ভেতরে ভেতরে তোমার ব্যর্থতার অপেক্ষা করে। কিন্তু ভগবান বলছেন, ভয় পেও না, আমি তাদের সামনে তোমার জন্য টেবিল সাজিয়ে দেব। তারা দেখবে যে আমার কৃপা তোমার জীবনে কিভাবে বর্ষিত হচ্ছে, আর তখন তারা জানবে যে তুমি আমার চিহ্নিত সন্তান।
যে লোকেরা তোমাকে নিয়ে হেসেছে, তোমার বিশ্বাসের মজা উড়িয়েছে, তোমার সংগ্রামের দিকে আঙুল তুলেছে, তারাই শিগগিরই অবাক হয়ে যাবে যখন আমি তোমার জীবনে আমার পরবর্তী পদক্ষেপ নেব। এটা সতর্ক বার্তা নয়, এটা ঘোষণা। তুমি উঠতে চলেছ। এখন সেই সময় এসে গেছে যখন তোমার রাতের প্রার্থনাগুলো উত্তর পাবে। আমি তোমাকে জানালার ধারে দাঁড়িয়ে থাকতে দেখেছি, যখন তুমি ভাবতে, আমার জীবন কি কখনো বদলাবে? আমি তোমার নীরবতায় লুকানো অশ্রু অনুভব করেছি, সেই ব্যথা যা তুমি হাসির আড়ালে লুকিয়েছ। আর এখন আমি বলছি, আবহাওয়া বদলে গেছে। যে নীরবতা ছিল তা এখন গানে পরিণত হতে চলেছে। যে স্থিরতা ছিল তা এখন গতিতে পরিণত হবে। তুমি এখন অদৃশ্য থেকে প্রাচুর্যের দিকে যাচ্ছ। তোমার বাড়ি আর অপেক্ষার স্থান থাকবে না, বরং উৎসবের কেন্দ্র হয়ে উঠবে। আর হ্যাঁ, তোমার প্রতিবেশীরা দেখবে, তারা দেখবে ভগবান কিভাবে কাউকে উপত্যকা থেকে তুলে পাহাড়ের চূড়ায় নিয়ে যান। কিন্তু সফলতার আগে একটি শেষ পরীক্ষা আসে। সম্প্রতি তুমি যে চাপ অনুভব করছো তা এই সংকেত নয় যে তুমি হেরে যাচ্ছ, বরং এটা সংকেত যে তুমি খুব কাছে পৌঁছে গেছো। প্রতিটি বড় আশীর্বাদ আগে শত্রু শেষবারের মতো পুরো শক্তি লাগায়। তোমার আবেগ, তোমার ঘুম, তোমার সম্পর্ক, এই সবের উপর যে আলোড়ন তা আকস্মিক নয়।
এটি আধ্যাত্মিক প্রতিরোধ। কিন্তু এখন তোমার ভগবান তোমাকে বলছেন, দৃঢ় থাকো, নিজের মনকে আমার প্রতিজ্ঞার সাথে বেঁধে রাখো, কোলাহলে কান দিও না। তুমি দুর্বল নও, তোমাকে ভুলে যাওয়া হয়নি, তুমি আমার প্রক্রিয়ার মধ্যে আছো। যে বাড়িকে তোমার সাধারণ মনে হয় তা খুব শীঘ্রই অলৌকিক ঘটনার কেন্দ্র হয়ে উঠবে। লোকেরা তোমার বাড়িতে পা রাখবে এবং কিছু না বলেই শান্তি অনুভব করবে। তারা বলবে, এখানে কিছু একটা আলাদা আছে। আর হ্যাঁ, সেই আলাদা জিনিসটা আমি। আমার উপস্থিতি এখন তোমার বাড়ির পরিবেশে নেমে আসছে। আমি দেওয়ালগুলোকে আশীর্বাদ দিচ্ছি, প্রতিটি কোণকে অভিষেক করছি। দেবদূতেরা তোমার চারপাশে পাহারা দিচ্ছে। তোমার প্রতিবেশীরাও এই পরিবর্তন অনুভব করবে। কেউ কেউ তোমার দিকে আকৃষ্ট হবে, কারণ আলো সবসময় আকর্ষণ করে। কিন্তু কিছু লোক এই আলোয় জ্বলে উঠবে, তাতে কিছু এসে যায় না। তাদের অনুভব করতে দাও, কারণ এখন তারাও জানতে পারবে যে আমার হাত তোমার উপরে আছে। এটা তোমার জন্য নিশ্চিতকরণ। তোমার অপেক্ষা বৃথা যায়নি। তোমার অশ্রু, তোমার ক্লান্তি, তোমার নীরব যুদ্ধ, সব কিছুর অর্থ ছিল। প্রতিটি বিলম্ব, প্রতিটি বাধা কোনো উদ্দেশ্য নিয়েই ছিল। আমি দরজা বন্ধ রেখেছিলাম, কারণ আমি তোমাকে আরও ভালো দরজা দেখাতে চেয়েছিলাম। আমি তোমাকে এমন কিছুর জন্য তৈরি করছিলাম যা তোমার প্রত্যাশার চেয়েও বড়। এখন যা আসতে চলেছে তা তোমার কল্পনারও অতীত। এই আশীর্বাদ তোমার পরিশ্রমের নয়, তোমার সম্পর্কের ফল। আমি তোমাকে এই জন্য আশীর্বাদ দিচ্ছি না যে তুমি তা অর্জন করেছ। আমি দিচ্ছি কারণ তুমি আমার নিজের লোক। এখন শোনো, এই সময়টা সাধারণ নয়, এটা আধ্যাত্মিকভাবে নির্ণায়ক মুহূর্ত। তুমি যাই করবে তা গুরুত্বপূর্ণ হবে। এটা সেই সময় যখন তোমার হাল ছেড়ে দেওয়া উচিত নয় বা তিক্ততাকে মনে জায়গা দেওয়া উচিত নয়।
অন্যের কথায় জড়িয়ে পড়ে আমার কণ্ঠস্বর হারিয়ে ফেলো না। আমার তোমার কথা শোনার দরকার আছে, কারণ খুব শীঘ্রই আমি তোমাকে নির্দিষ্ট নির্দেশনা দেব। কিছু লোক তোমার জীবনে আসতে চলেছে, কেউ সাহায্য করতে, কেউ পরীক্ষা নিতে। তোমার বিবেচনার প্রয়োজন। প্রতিটি হাসি মুখ সত্যি হয় না, প্রতিটি প্রস্তাব বর নয়। কিন্তু চিন্তা করো না, আমি তোমাকে দেখাবো কে আসবে। আমি প্রতিটি লুকানো উদ্দেশ্য প্রকাশ করে দেব। তোমার প্রতিবেশীরা এই গল্পের কেবল একটা অংশ। তাদের মধ্যে কেউ কেউ তোমার জীবনে আসা পরিবর্তন দেখেছে এবং এতে তাদের মধ্যে ঈর্ষার আগুন জ্বলে উঠেছে। তারা বোঝে না তুমি এত সংগ্রামের পরেও কিভাবে টিকে আছো। তারা বোঝে না তুমি এখনও কিভাবে হাসতে পারো। কিন্তু আমি জানি, আমি তোমার প্রতিটি নীরব যুদ্ধ দেখেছি, আমি তোমার প্রতিটি না বলা প্রার্থনা শুনেছি, আর এখন আমি তোমাকে নিয়ে গর্বিত। তুমি ভেঙে পড়নি, তুমি হার মাননি, তুমি বিশ্বাস বজায় রেখেছ, আর এখন তোমার সময় এসে গেছে। আমি তোমার বাড়িকে প্রতিটি দিক থেকে আশীর্বাদে ভরিয়ে দিতে চলেছি, আধ্যাত্মিক, মানসিক, আর্থিক এবং সম্পর্কের দিক থেকে। যে জিনিসগুলোর জন্য তুমি বছরের পর বছর প্রার্থনা করেছ, তা এখন তোমার দরজায় পৌঁছতে চলেছে। এখন শুধু প্রস্তুত থাকো, কারণ স্বর্গ তোমার ঠিকানাকে অগ্রাধিকার দিয়েছে। তোমার বাড়ি এখন অলৌকিক ঘটনার কেন্দ্র হবে, আর যারা একসময় তোমার সংগ্রামে হেসেছিল, তারাই তোমার সাক্ষ্য শুনতে আসবে। কখনো কখনো জীবন আমাদের এমন মোড়ে এনে দাঁড় করায় যেখানে সবকিছু থমকে গেছে বলে মনে হয়, কিন্তু সেই থমকে যাওয়ার মাঝেই কিছু অদেখা চলতে থাকে। স্বর্গের পরিকল্পনা খুব শীঘ্রই তোমার জীবনের দরজায় অপ্রত্যাশিত অতিথিরা কড়া নাড়তে চলেছে। কিছু লোক যারা আগে চলে গিয়েছিল, তারা ফিরে এসে ক্ষমা চাইবে। কিছু সম্পর্ক যা অসম্পূর্ণ রয়ে গিয়েছিল, তা হয় ঠিক হয়ে যাবে অথবা তার জায়গায় নতুন ও ভালো সম্পর্ক আসবে। কিন্তু মহাদেব বলছেন, যখন এইসব হবে তখনও নিজের মনকে নরম রেখো। সফলতা যেন তোমাকে অহংকারী না বানায়, আর অতীতের ব্যথা যেন তোমাকে তিক্ত না করে। মনে রেখো, সেই ব্যথাই তোমাকে সেখানে নিয়ে এসেছে যেখানে তুমি আজ দাঁড়িয়ে আছো। এবার গভীর শ্বাস নাও, ভয়কে যেতে দাও, চিন্তা ছেড়ে দাও, সন্দেহ মুছে ফেলো। তুমি সুরক্ষিত, কিছুই ভুল হবে না, কারণ প্রতিটি ঘরে আমি তোমার সাথে আছি। যখন অনিশ্চয়তা বাড়বে, আমি তোমার হৃদয়ে শান্তির ফিসফিস হয়ে উঠব। যখন মন জড়িয়ে যাবে, আমি তোমার চিন্তায় আলো হয়ে উঠব। শুধু মনোনিবেশ করো আর বিশ্বাস রাখো। পরিস্থিতি যতই বিপরীত মনে হোক না কেন, অলৌকিক ঘটনা ইতিমধ্যেই সক্রিয়। তোমার আত্মা তা অনুভব করতে পারছে, তাই তোমার মধ্যে এক ধরনের অস্বস্তি হচ্ছে, কারণ তোমার আত্মা জানে যে পরিবর্তন এখন খুব কাছে। এই পরিবর্তনের সাথে লড়ো না, এর থেকে পালিও না, একে গ্রহণ করো, প্রস্তুতি নাও, কারণ আশীর্বাদ তোমার বাড়ির দিকে এগিয়ে আসছে।
এখন থেকেই প্রশংসা করা শুরু করো, যেন কোনো বড় আনন্দ পথেই আছে। যদি প্রয়োজন মনে হয়, নিজের ঘর পরিষ্কার করো, যেন কোনো বিশেষ অতিথির স্বাগত জানাতে চলেছে, কারণ সত্যিই অতিথি আসতে চলেছে। এই অতিথিরা হলো আশীর্বাদ, সুযোগ এবং সাক্ষ্য। মহাদেব বলছেন, তোমার নাম এখন স্বর্গীয় মণ্ডলীতে প্রতিধ্বনিত হচ্ছে। তোমার ফাইল খোলা হয়েছে, তোমার নাম দিব্যি ক্যালেন্ডারে লেখা হয়েছে, আর এখন সময় সঠিক। তাই পেছনে ফিরে তাকিও না, নিজের ভবিষ্যৎ নিয়ে সন্দেহ করো না। এর বদলে ঘোষণা করো, আমি ধন্য, আমি প্রস্তুত, আমি সুরক্ষিত, আমাকে ভালোবাসা হয়, আমি নির্ভয়। তোমার কথায় শক্তি আছে, সেগুলোকে নিজের ভবিষ্যৎ গড়ার কাজে লাগাও। খুব শীঘ্রই তোমার ঘর হাসি, সঙ্গীত আর কৃতজ্ঞতায় ভরে উঠবে। যে নীরবতা ছিল তা খুশির গানে বদলে যাবে। একাকিত্ব এখন দিব্যি সম্পর্কের জন্য জায়গা ছেড়ে দেবে। আর হ্যাঁ, তোমার প্রতিবেশীরা এসব দেখবে, তাদের দেখতে দাও, কারণ এটাই ঈশ্বরের দেখানোর উপায় যে তিনি সাধারণকে কিভাবে অসাধারণে বদলে দেন। তোমার জীবন এখন অন্যদের জন্য অনুপ্রেরণা হয়ে উঠবে। এটাই সেই সময় যার জন্য তুমি বছরের পর বছর অপেক্ষা করেছ। হয়তো এতে আসতে বেশি সময় লেগেছে, কিন্তু পরিণাম তোমার স্বপ্নের চেয়েও সুন্দর হবে। তার উপর ভরসা রাখো, যিনি তোমাকে এত দূর নিয়ে এসেছেন। আমি সেই ঈশ্বর যে তোমাকে সামলেছি যখন বাকি সবাই দূরে ছিল। আমি তোমাকে এখনও ছাড়ব না, আমি তোমাকে হতাশ করব না। যখন দরজার ঘণ্টা বাজবে, ভয় পেও না। যখন হঠাৎ নতুন কিছু ঘটতে শুরু করবে, ঘাবড়ে যেও না। এটা বিশৃঙ্খলা নয়, এটা আমার ব্যবস্থা।